মিস্টার মিত্র, আপনার গাড়ির কন্ডিশন তো খুব ভালো।
ভালো তো থাকবেই, ও হলো গিয়ে আমার আদরিনী, খুব যত্নে ছিল আমার কাছে, আশা করি আপনার কাছেও যত্নেই থাকবে।
অবশ্য। আর তাছাড়া আমি তো ভাড়া খাটানোর জন্য নিচ্ছি না, আমি নিচ্ছি আমার পার্সোনাল কাজের জন্য। আপনি নিশ্চিন্তে থাকুন, ও আমার কাছে ভালোই থাকবে। কাগজপত্র, কাগজ,
হ্যাঁ, এর মধ্যে সব আছে, আপনি দেখে নিন না।
আপনি নিশ্চিন্তে থাকুন মিস্টার মিত্র, আপনার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে, আপনি নিশ্চিন্তে থাকুন। আসি তাহলে, গাড়িটা নিয়ে যাই।
এক মিনিট, আমি আমি বাড়ির ভেতরে যাই, তারপর আপনি নিয়ে যান।
মিস্টার মিত্র, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার আদরিণী আমার কাছে আদরেই থাকবে।
আশুতোষ মুখোপাধ্যায়ের JarJethaGhar সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।